কন্ডিশন খারাপ, খুব বেশি খারাপ।
কন্ডিশন খুব খারাপ।
খুব খারাপ না?
মানে শিলচর যাওয়া মুশকিল আছে।
যাওয়া মুশকিল আছে।
ঠিক আছে, ঠিক আছে।
ওখানে রাস্তাঘাট ফটো তুলো।
রাস্তাঘাট ফটো তুলো।
তুলছি, তুলছি।
এই মুহূর্তে একটি বড় খবর, আজ বিকেল 4 ঘটিকার সময় কাটলিছড়া বাইপাসে মারাত্মক পথ দুর্ঘটনায় নিহত 13 বছরের শিশু মুজিবুর রহমান তালুকদার। জানা গেছে, আজ বিকেল 4 ঘটিকার দিকে কাটলিছড়া অভিমুখে একটি স্করপিও গাড়ি যাওয়ার সময় সাইকেলে থাকা 13 বছরের এক শিশু সদরে ধাক্কা মেরে পালিয়ে যায় গাড়িটি। ঘটনাটি স্থানীয় দু তিনজন লোকের নজরে পড়ে। দুর্ঘটনাটি সংঘটিত হওয়ার সাথে এদিকে কাটলিছড়া পুলিশ যাচ্ছিল গাড়ি নিয়ে। পুলিশের গাড়ি থামিয়ে স্থানীয় মানুষ এই দুর্ঘটনা সম্পর্কে পুলিশকে অবগত করে বলেন পালিয়ে যাওয়া গাড়িটি অনুসরণ করে ধরতে। উত্তরে পুলিশ বলে আগে থানায় মামলা করতে। ঘটনাটি সংঘটিত হওয়ার সাথে দুর্ঘটনাস্থলে উপস্থিত হন বিডিএসএফ এর কেন্দ্রীয় সভাপতি আব্দুল আহাদ লস্কর। পুলিশের এহেন আচরণের কারণে কাটলিছড়া পুলিশকে তীব্র নিন্দা জানিয়েছেন ছাত্রনেতা আহাদ লস্কর। অতি সত্বর গাড়িটিকে প্রমাণ সহ আটক করার দাবি রাখেন আহাদ লস্কর। এই ঘটনার কারণে কাটলিছড়া বাইপাসে সড়ক অবরোধ করে স্থানীয় জনতা সহ বিডিএসএফ সংগঠনের কর্মীরা। অবরোধ স্থলে প্রশাসনের আধিকারিক উপস্থিত হয়ে অবরোধকারীদের সাথে কথা বলে জানান, এই ঘটনার কারণে নিহতের পরিবার কাটলিছড়া থানায় মামলা করতে। পুলিশ সরকারিভাবে নিহতের পরিবারকে সাহায্য করার প্রতিশ্রুতি দিয়ে পুলিশের প্রতিশ্রুতিকে মেনে অবরোধ মুক্ত করেন অবরোধকারীরা। Bureau report, Baraknews.
হায় হায়, আসাম সরকারের পেটুয়া বাহিনী হায় হায়, ট্রান্সপোর্ট বিভাগ হায় হায়, ট্রান্সপোর্ট বিভাগ হায় হায়। মদ্যপান করে গাড়ি চালানো মানছি না মানবো না। লাইসেন্সবিহীন চালক দিয়ে গাড়ি চালানো মানছি না মানবো না। মদ্যপান করে গাড়ি চালানো মানছি না মানবো না। লাইসেন্সবিহীন চালক দিয়ে গাড়ি চালানো মানছি না মানবো না।
ওখানে পুলিশে লইয়া গেছিল। এ না সাগিত্রা তারা জিগাইতরা।
দিকে দিকে শিলচর লইয়া যাও, মানে ওখানে মৃত্যুবরণ করছে না, ওখানে হয়েছে না?
কন্ডিশন খারাপ, খুব বেশি খারাপ।
কন্ডিশন খুব খারাপ।
খুব খারাপ না?
মানে শিলচর যাওয়া মুশকিল আছে।
যাওয়া মুশকিল আছে।
ঠিক আছে, ঠিক আছে।
ওখানে রাস্তাঘাট ফটো তুলো।
রাস্তাঘাট ফটো তুলো।
তুলছি, তুলছি।
হনো না গিয়া হন তাকে লামাইয়া দিলাইবি। হনো না গিয়া গাড়ি এখন লইয়া হনো।
লাইভ।